যে কী পশ্চিমবাংলাতে আপনি কী করছেন শকাত মূলকে সব উত্তর দিতে হবে যে পশ্চিম মুসলমান নাম হওয়ার জন্য ভারী পাওয়া ভাড়া পাওয়া যাচ্ছে আর আপনি হই হইয়ই করছেন আপনি বলছেন বিজেপিকে আটকাবো বিজেপি আটকাবেন কতটা আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো সময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না ওরা ভিড় করাই লোককে টাকা দেওয়ার ধমকে চমকে আজকে আমাদের সাথে এই দু পাঁচশো লোক আছে কেউ বলতে পারে পঞ্চাশশো টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে একশো লোক থাকে আবার কোনো জায়গায় ভালোবেসে পাঁচ হাজারও লোক থাকে ও নিয়ে আমি চিন্তিত নয় কিন্তু ওরা পাঁচশো বা এক হাজার না কেন টাকা দিয়ে আনতে হয় নাহলে ধমকে চমকে ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না টাকা ওরা বেশি খরচ করতে পারছে না কারণ দু সালে দেখেছে ওদের ওই ঘটি উল্টে যাবে এখন টাকাগুলো বাঁচছে অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে ওরা যা অন্যায় করছে এই রাজ্যে পুলিশ ধরে দালেস্ট করলে ওরা লুক গা টাকা দেবে সেই জন্য আর টাকা খরচ করছে না রাস্তার ওপরে করছে রাস্তা জ্যাম করে করছে ওই বাজারে লোকজন থাকবে ভাববে প্রচুর লোক হয়েছে এই রকম যারা এসেছেন হরিদার থেকে এসেছেন আমার আমি অবাক একটা জিনিস যে তিনারা আমার সম্পর্কে খোঁজখবর রেখেছে যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য বাংলার জন্য বাংলার মানুষের জন্য কাজ করছি তারা সত্যি আপ্লুত তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনিও বলেছেন এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ হলে সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ না তারা আসবে বলে জানিয়েছেন ভাঙড়ের পাশে হাতি নিউ টাউনে মুসলমান নাম থাকা সত্ত্বে তারাকে ঘরে বাড়ি ঘর ধরে ভাড়া হচ্ছে না কি বলবো এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার এটা এটা শৌকত মোল্লাদেরকে প্রশ্ন করুন আপনারা ফিরা হাকিমকে বলুন সিদ্দিকুল্লাহকে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিম বাংলাতে তো কী সুরক্ষিত মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না ওর উত্তর তো ওরা দেবে ওদেরকে দিতে হবে উত্তর যে কী পশ্চিম আপনি কি করছেন শকাত মূলকে সব উত্তর দিতে হবে যে মুসলমান নাম হওয়ার জন্য ভারী ভাড়া পাওয়া যাচ্ছে আর আপনি হই হই করছেন আপনি বলছেন বিজেপিকে আটকাবো বিজেপিকে আটকাবেন কতটা আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো ভাঙনে সংখ্যালঘু বেশি এই জন্য কি ভাঙনের পাশে এই আক্রমণ শুরু হলো মুসলমানের উপরে কি বলবেন এই সংখ্যালঘু সঙ্গে সংখ্যাগুরু নয় কিছু সংখ্যক মানুষ আছে তারা ধর্মের ধর্মেকে সামনে রেখে হিংসা ছড়াতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এই বিষয়ে আমার বড় ভাইজান ফিরজাদা আব্বাস সিদ্দিকি বলে দিয়েছে তো তার তিনি যখন যে বিষয়ে বলে দিয়েছেন সেখানে আমাদের আর আর কোথাও চুনপুরির মাথা মেরে লাভ নেই

কুমিরের বাচ্চা পাহারা দেওয়ার গল্প জানেন তো পোষানি দেওয়ার সেই গল্প আর যাকে জয়েন করিয়েছে তার দোকান বন্ধ করে দেবে তার পরিবার নিয়ে ঝামেলায় ফেঁকাতে ফেলার চেষ্টা করছে অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে সেই জন্য সে বাধ্য হয়ে গিয়েছে কিন্তু ভোটটা আইসেবের দিকে আছে তার থ্যাংক ইউ